নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে তা তো আপনাদের দেখিয়ে দিলাম, এখনও ছটা বাজতে দশ মিনিট বাকি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু আজ একটু আমার দেরি হয়েছিল, তার একটাই কারণ ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। উঠতে না উঠতে দেখি ঠাকুমা এদিকে ঘরটা ঝাড় মানে উঠোনটা ঝাড় দিচ্ছিল। যাই হোক, আমি উঠোন ঝাড় দেওয়া দেখে আমি কিন্তু ভেতরে চলে এসেছি। এখন কিন্তু নিজে একটু চিরুনি করে, মানে চুলগুলো এতটাই এলোমেলো হয়ে গেছে, যেহেতু আমি এখন বেনি করে রাত্রেবেলা ঘুমোই না সেই জন্য। তো যাই হোক, এখন একটু নিজে তৈরি হয়ে তারপরে যাব বাইরের কাজকর্ম করতে। রাত্রেবেলা যখন চির মানে চুলটা আমি বেনি করে ঘুমোই তখন কিন্তু আমার চুলটা এতটা জট পাকে না, কিন্তু যেদিন আমি বেনি না করে ঘুমোই সেদিন চুলগুলোর এমন অবস্থা হয়ে যায় যে যার ফলে চুলগুলো ছাড়াতে গিয়ে সকালবেলা নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়। যাই হোক, চলুন, ঠাকুমা তো বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছে, এখন আবার ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে আমি কিন্তু সোজা এই যে সিঁড়িটা এখন পরিষ্কার করতে চলে এসেছি। বাপের বাড়িতে থাকলেও যে বসে বসে খাবো তা কিন্তু একেবারেই নয়, কারণ আমি সত্যি কথা বলতে কাজকে পছন্দ করি, আর কাজও আমাকে মনে হয় ভীষণ ভীষণ ভালোবাসে, যার জন্য আমার পেছন কিন্তু কাজ কখনোই ছাড়ে না। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়ে তারপরে কিন্তু এই যে এখানে শুরু করে দিয়েছি কাজকর্ম। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রোজ দিন কিন্তু কোনো না কোনো মানে আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি নতুন নতুন আপনাদের সঙ্গে ভিডিও আপলোড দেবার, আর তারই ব্যতিক্রম আজকেও কিছু নয়। তো যাই হোক, চলুন সিঁড়িটা ভালো করে মোছা হয়ে যাবার পরে আবার যেতে হবে রান্নাঘরে, দুনিয়ার কাজ পড়ে আছে জানেন তো। চল চলে এসেছি রান্নাঘরে। এখন সোজা যাব, আর যেগুলো আমাকে ধুতে হবে আগে সেইগুলোকে সরিয়ে দিই। আসলে কিচেন রুমটা তো আমাদের লক্ষ্মী ঘরের মতন, মানে কি বলবো, লক্ষ্মীশ্রী বজিয়ে থাকে। এইখানটায় যদি একটু অপরিষ্কার থাকে না, একদম কিন্তু ভালো লাগে না মনের মধ্যে। সেই জন্যই কিন্তু সকাল সকাল উঠে এখানে এই যে চলে এসেছি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আর গতকালকে তো ঠাকুমাই রান্নাবান্না করেছিলেন। আসলে আমার ঠাকুমা এত সুন্দর রান্নাবান্না করে, সকলেই ওনার হাতের রান্নাটা খেতে ভারী পছন্দ করে। তো যাই হোক, উনি রান্নাবান্না করেছিলেন আর আমি বাসন কোসনগুলো রাত ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে যেহেতু রাত্রেবেলা আমি প্রত্যেকদিন বাসন কোসন ধোয়া হয় না, সেই জন্য কিন্তু সকালবেলায় উঠে এঁঠো বাসনগুলোকে ধুতে হয়। যাই হোক, চলুন গ্যাস ওভেনের জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। আজ রবিবার, রবিবারটা তো এখানে তেমন কোনো ইয়ে বিষয়বস্তু নেই যে রবিবার বা সোমবার, কিন্তু হ্যাঁ কালকের থেকে অর্থাৎ আগামীকাল থেকে ভারী আমার ব্যস্ততা হয়ে যাবে জানেন। জানি না আগামীকাল আমি ব্লগ শ্যুট করতে পারবো কি না। আর কারণ একটাই, কালকে যাব আমি একটা জায়গাতে। তবে হ্যাঁ, আজও কিন্তু বেরাবো, বেরানোর একটা তাড়া আছে জানেন। সত্যি কথা বলতে আমি অনেকগুলো বছর কোনো বিয়ে বাড়িতে যাই না, অনেকগুলো বছর, দীর্ঘ সাত আট বছর হয়ে গেছে, সাত বছর হয়েছে, সাত বছর না হলেও মিনিমাম আমার ছ বছর হয়ে গেছে কোনো বিয়ে বাড়িতে আমি যাই না। তো আজ কিন্তু একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, আমি সেখানেই যাব। আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, যদিও বা ও যাবে না, আমি একাই যাব আমার ছেলেকে নিয়ে। শ্বশুরবাড়ির তরফ থেকে সকলকেই নেমন্তন্ন করেছে, তো তাদের সঙ্গেই কিন্তু বেরিয়ে যাব। তো চলুন, আমি কিন্তু কথা বলতে বলতে এদিকে এই যে ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে যে কাপড়ের টুকরোগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো দিয়ে আমার মা অ্যাকচুয়ালি গরম যে কড়াইগুলো হয় সেগুলোকেই ধরতো। তো এত পরিমাণে ওগুলো নোংরা বা ছিঁড়ে ভুঁড়ে গেছে, সেই জন্যই কাপড়গুলোকে কিন্তু ফেলে দিলাম। আসলে কি বলুন তো, ঘরে দেখবেন অপরিষ্কার জিনিসপত্র থাকলে না, তাহলে বরং আরও বেশি অপরিষ্কার লাগে, আর জায়গাগুলো গায়েব করেও রেখে দেয়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরে যে জিনিসটা আমার প্রয়োজন হচ্ছে না, আমি সেই জিনিসটা, বাড়তি জিনিসটা রেখে দিয়ে আমি কী করবো বলুন তো, তার থেকে সেগুলোকে ঘরের বাইরে ফেলে দেওয়াটাই আমি শ্রেষ্ঠ মনে করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই যে সমস্ত নোংরাগুলোকে ডাস্টবিনের মধ্যে উঠিয়ে রাখবো। এখন আর বাইরে কিছু ফেলবো না, কারণ বাইরে ফেললে আবার আমাকে বাইরেটা ঝাড় দিতে হবে, সেই জন্য বাইরে এখন আর কিছু ফেলবো না, শুধুমাত্র আমি ডাস্টবিনের মধ্যে রেখে দেবো, পরে গিয়ে দূরে আমি ফেলে দেবো। চলুন, ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে বাসন কোসনও আমার মাজা হয়ে গেছে। এখন বাসনগুলোকে জায়গায় সাজিয়ে রাখবার পালা। ওখানে একটা জলের বালতি ছিল, সেই বালতিটাকেই সরিয়ে দিলাম। আর যে বাসন কোসনগুলো ধুয়ে এনেছিলাম সেগুলোকেও সাজিয়ে দিয়ে এখন বসাবো চা। তো যাই হোক, এগুলোকেও আজকে নিয়ে গিয়েছিলাম গ্যাস ওভেনে যেটাকে বলে, তো এটাকেও এই যে এখানে ভালো করে বসিয়ে দিচ্ছি। চলুন চাটা এবার বসিয়ে দিই। আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে অপেক্ষা করছে চায়ের জন্য, কারণ আপনারা তো জানেনই আমি ওখানে যখন ছিলাম তখন প্রত্যেকটা দিন সকাল থেকে ও যখন ব্রাশ করতে যেত আমি তখনই কিন্তু চাটা বসাতাম। এখানে এসে একটু আমার এলোমেলো রুটিনটা হয়ে যাচ্ছে, তবে আমি চেষ্টা করছি সবসময় আগের রুটিনের মতন করেই মেনটেন করে চলবার। চলুন চাটা এদিকে বসিয়ে দিয়ে দিলাম। চাটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু চলে এসেছি এখন আমাদের বেডরুমে। তো বেডরুমে আপনাদের দাদাভাই অপেক্ষা করছিল আর আমার ঠাকুমাও ছিল, তো ওনার সঙ্গেই কিন্তু গল্প আমরা তিন চারজন মিলে গল্প করছিলাম। সকালবেলা চাটা খাচ্ছিলাম আর হচ্ছে গল্প গুজব করার একটা আনন্দই আলাদা, তাই না? সকলে মিলে একসঙ্গে বসে কত আড্ডা, কত কথা। আর ওখানে থাকতে সত্যি কথা বলতে একাকিত্ব জীবন ভালোই লাগতো, ভালো লাগবে না আমি সেটা বলবো না, কিন্তু সত্যি এখানে এসে যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে নিজের লোকেদের সঙ্গে সময় কাটানো, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।
চা খেতে খেতে কারা কারা এরকম একসঙ্গে টাইম স্পেন্ড করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা সকলে, যে কারা কারা একসাথে বসে সকালবেলা চা খান। আমাদের তো চা খাওয়ার হয়ে গেছে, এখন আদিত্যও ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে কিন্তু এই সকালবেলা চাউমিনের মতন করে ম্যাগিটা আমি খাইয়ে দিচ্ছি। প্রত্যেকটা দিন বাচ্চাকে যদি একরকম খাবার দেওয়া হয় দেখবেন সেই বাচ্চার কিন্তু একেবারে খেতে ইচ্ছে করে না, সেই জন্য একটু স্বাদ বদলের জন্য আজকে অন্যরকম খাবার করে দিয়েছিলাম। তারপরে ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি আজকে। বললাম না একটু একটু করে টাইমটা আবার সেট আপ করে একটু রুটিনের মধ্যে আবদ্ধ আমাকে হতে হবে, সেই জন্য সকালবেলা ওকে কিন্তু এই যে অঙ্কগুলো করাতে আমি বসেছি। আর পড়তে তো একেবারেই চাইছিল না জানেন, এত না অবস্থা মানে নাজেহাল করে দিচ্ছে আমার, বাধ্য হয়ে লাস্টে আমি বললাম ঠিক আছে বাবা তোর পড়তে হবে না, তুই এখন ওঠ। ওকে আমি উঠিয়ে দিয়ে তারপরে এই যে সোজা চলে এসেছি বিছানাটাকে ঠিকঠাক করবার জন্য। বাসি বিছানাতেই কিন্তু ওকে আমি পড়াতে বসে গেছিলাম। যাই হোক কী করা যাবে, কিচ্ছু করার নেই, বাচ্চা কাচ্চা এক জায়গার থেকে এক জায়গায় আসলে না ভারী বিরক্ত বোধ করে জানেন তো, একদম কথা শুনতে চায় না। আসলে মামা বাড়ি বলে না যে আদরে বাদর, তো সেই একই অবস্থা হয়েছে ওরও। আমি তো কাউ মানে কিছু বলতেই পারি না, তার একটাই কারণ সেটা হচ্ছে ঠাকুমা আছে আমার, যেহেতু আমার ঠাকুরদাদা, ওনারা খুব বকে উল্টে আমাকে যে ওকে কেন বকছিস বা কী বৃত্তান্ত, সেই জন্য ওকে আমি কিচ্ছু কখনো বলতে পারি না। আর তার জন্যই কিন্তু ও আরও বেশি রকম বাদর হয়ে যাচ্ছে। যাই হোক চলুন বিছানাটাও সুন্দর করে গোছগাছ করে নিয়েছি। এখন আবার আপনাদের দাদাভাই দেখলাম ঢুকে গেছে বাড়িতে, কি বাজার এনেছে চলুন তো দেখি। ও মা দেখুন শসা নিয়ে এসেছে কতগুলো। শসাটা এত গরম পড়েছে, শসাটা খাওয়াও ভারী দরকার জানেন। যদিও বা একা যখন ছিলাম তখন কিন্তু আমার ঘরে অল টাইম শসা কিন্তু থাকতো। তো যাই হোক শসা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে টমেটো। টমেটোগুলোর সাইজটা বেশ বড় বড় ছিল জানেন, অনেকগুলো দেখছি শসা নিয়ে এসেছে। যাই হোক গত পাঁচ ছ দিন হয়তো হয়ে যাবে। তার উপরে আবার আমার পিসি, আমার পিসিমা অর্থাৎ আমার বাবার বোন, উনিও অনেক শসা দিয়ে গেছিলেন। তো যাই হোক এই যে টমেটোগুলোর সাইজগুলো দেখেছেন কি বড় বড়, সেই টমেটোগুলো এখন আমি প্যাকেট করে রেখে রেখে দেবো ফ্রিজের মধ্যে, কারণ সব তো একদিনে আমাদের ব্যবহার হবে না। চলুন হয়ে গেছে, টমেটোগুলোকে শসাগুলোকে এক জায়গায় রেখে দিই, কারণ দুপুরবেলা তো আবার এই যে মাংস এনেছে দেখলাম, মাংসের সঙ্গে কিন্তু লাগবে। এরই মধ্যে আপনাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে কী গো তুমি কি একটা ডিম খাবে, একটু অমলেট করে দেবো, যেহেতু ও সকালবেলা তো খুব একটা কিছু খায় না। তো আমি ও আবার বলতে দেখছি, বলছে হ্যাঁ, তার জন্য একটুখানি ওর জন্য অমলেটটা বানিয়ে দিচ্ছি।
যাই হোক, পেটে একটু কিছু থাকলেও না তাও শান্তি। আর খালি মুখে যখন ঘুরে বেড়ায় লোকটা, আমার একেবারে ভালো লাগে না। সেই জন্য একটুখানি ডিমটাকে অমলেট করে দিই। দুটো ডিম দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু অমলেট করে দিই, খেয়ে দিক, ব্যাস শান্তি। তারপরে যে যেখানে ইচ্ছা সেখানে যাক, দুপুরবেলা বাড়ি ফিরে আসলেই হলো। আর এদিকে কিন্তু আদিত্যবাবু এসে দুষ্টুমি করছিল আমার পেছনে, জানেন? একটাই কথা, আমি ডিমটা ভাজবো, আমার কাছে দাও। কী যে জ্বালায় না, একেবারে কথা শুনতে চায় না। আমি এটা করব ওটা করব। আর যে ছেলে আগে একদম না শব্দটা বলতো না, সে ছেলে প্রত্যেক কথায় এখন না, এটা করব না, ওটা করব না, এই হচ্ছে তার বাণী মুখে, জানেন? আর যার জন্য ও মারও খায়। চলুন আপনাদের দাদাভাইকে এবার দিয়ে আসি। এই যে দেখেছেন অবস্থা, ও চোখে মুখের ঘেমে চেমে একাকার। তো ওকে আমি বলছিলাম যে বাবা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে দিয়ে আসো তো। ও আবার সেটা বলতে দেখি রাজি হয়ে গেল। গরম জিনিসটা তো তাকে দেওয়া যায় না। এদিকে কিন্তু আমি দুপুরবেলা রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি কাঠের উনুনে। আসলে আমাদের এখানে না কিছুদিন আগে আমাদের গাছ কাটা হয়েছিল, তারই অনেক জ্বালন রয়েছে। তো সেই জ্বালানিগুলো ঠাকুমা বলছে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, জ্বালানিগুলো দিয়ে রান্নাবান্না করে ফেল। এখানে কুমড়ো ভাজা করেছি করেছি আর এখানে কষাই মাংসটা রাখা আছে। এই যে মাংসটা এখানে রাখা আছে, স্যালাডও কেটে রেখেছি, আর এখানে একটু সয়াবিনের ঝোল রেখে দিয়েছি। তো আজকে দুপুরবেলার মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা সব কিছু জানাবেন। আর হ্যাঁ, ব্লগের মধ্যে দিয়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে ব্লগ ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের বলেছিলাম না যে আজকে একটা বিয়ে বাড়িতে যাব, সকাল থেকে আমটা আমটা করছিলাম যে যাব কি যাব না, যাব কি যাব না। অবশেষে আপনাদের দাদাভাই বলছে না এরকম করো না, তুমি চলে যাও। তো যাই হোক, বাজারে গিয়ে আমি কিন্তু এই যে আইব্রোটা করে এসেছি, একদম সবেমাত্র গিয়ে বাজার থেকে আইব্রোটা করে আসলাম। আর একটু শাঁখা বাঁধানোটা আজকে পরবো, সেই জন্য এই যে শাঁখা বাঁধানোটাও বের করে নিয়েছি। যদিও বা আমার খুব বেশি গয়নাগাটি নেই, তবে যেটুকু যা আছে সেটা পরে আজকে একটু যাব। সব গয়না পরবো না। আর ওদিকে আমার ভাসুরের ছেলে এসেছে আমার আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর আমি অলরেডি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার কাকিমায়ের লেহেঙ্গা পরেছিলাম আজকে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা সকলে। তো আজকের লুকটা আপনাদের সঙ্গে টোটালটা একটুখানি একটু শেয়ার করে দিই, তবে আপনারা দেখতে পারবেন। আমার ঘরে না সত্যি কথা বলতে লাইট ভালো ছিল, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো নয়। তো আজকের লুকটা হচ্ছে এই যে আমার, আমি একটা লেহেঙ্গা পরেছি, কেমন লাগছে জানাবেন সকলে। আর আমার হাজব্যান্ড গিফট এনেছিল হচ্ছে ওটাকে কি বলবো, পুষ্পপত্র। তো পুষ্পপত্রটাই আমি কিন্তু গিফট নিয়ে যাচ্ছিলাম। বিয়েবাড়িতে আয়োজন কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল। যাই হোক, আজকের ব্লগটি তবে এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সকলে। আর আগামীকাল আপনাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে সকলের সঙ্গে দেখা হবে। চলুন তবে টাটা, বাই বাই। আর এখানে এই যে আদিত্যবাবু কিন্তু এটাকে কী বলে আমি ঠিক জানি না, যাই হোক ওটাতেই।